বীরভূমের বাইকারদের প্রতিবাদ আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়ে এদিন সিউড়ির বেনীমাধব স্কুল মাঠে বাইকাররা এক জায়গায় জড়ো হয়ে আরজিকরের প্রতিবাদ জানিয়ে সিউড়ি থেকে বোলপুরে রতনপল্লী পর্যন্ত বাইক চালিয়ে একটি অভিনব প্রতিবাদ মিছিল বের করে বীরভূম জেলার বাইকাররা। তাদের দাবি, আমরা বাইক চালাতে ভালোবাসি, তাই বাইক নিয়ে বিভিন্ন পাহাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পরিক্রমা ভ্রমণ করি। তাই আমরা বাইকাররা ইতিমধ্যে আরজিকরের মতন ঘটনার নিন্দা প্রতিবাদ জানাই। সিউড়ি থেকে আমরা অভিনবভাবে বাইক চালিয়ে সিউড়ির বেনীমাধব থেকে বোলপুর পর্যন্ত বাইক চালিয়ে প্রতিবাদ জানানো হবে। প্রায় 30টির মতন বাইক মিছিল করে সেদিন প্রতিবাদ জানিয়ে তারা রওনা দিলেন।
আজকে কি করছো?
তো আজকে আমাদের সিউড়ি বেনীমাধব স্কুলের মাঠ থেকে রতনপল্লী পর্যন্ত একটা র্যালি আমরা আয়োজন করেছি, যেটা হচ্ছে পুরো বীরভূমের বাইকার যত আছে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই যে আরজি করের যেই একটা হয়েছে দুশ্চিন্তামূলক ব্যাপার, তো সেটার বিরুদ্ধেই আমাদের র্যালি। আমরা রাস্তায় গাড়ি চালিয়ে আমরা প্রতিবাদ করব, আমরা কোনো রকম কোনো দিকে যাব না। আমাদের কাজ হচ্ছে গাড়ি চালানো, আমরা গাড়ি চালাতে ভালোবাসি আর আমরা গাড়ি চালিয়েই প্রতিবাদ করব। এর মাঝখানে আমরা কোনো রকম কোনো ঝামেলার মধ্যে বা কোনো মানে অন্য কথা বলে আমরা অন্য কোনো দিকে যেতে চাই না। আমাদের যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে we want justice. আমরা জাস্টিসের জন্যই আজকে রাস্তায় নেমেছি আর জাস্টিসের জন্য আর দরকার পড়লে আবার রাস্তায় নামব।
কাদের তরফ থেকে করা হচ্ছে?
এটা আমাদের পুরো বীরভূম বাইকারের তরফ থেকে করা হচ্ছে, মোটর স্পোর্ট ইনথুজিয়াস্ট যারা আছে তাদের তরফ থেকে করা হচ্ছে এটা।
নাম?
নাম সৌনক ঘোষ, সিউড়ি।
আজকে কি করছেন?
অ্যাকচুয়ালি আমাদের আজকের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আপনারা সবাই সব জানেন। আমরা অ্যাকচুয়ালি রাইডার মানে আমরা সবাই বাইক নিয়ে ঘুরতে ভালোবাসি। আমরা গোটা বীরভূম জেলার রাইডার। আমাদের কমিউনিটি থেকেও অন্যান্য সমস্ত কমিউনিটির মতন চাইছি এইটার একটা সুরাহা হোক। আমাদের মা বোন ভাই যারা আছে, মহিলা, আমাদের বাড়ির আমাদের কো রাইডার যে থাকে, অনেক সময় মহিলা থাকে। কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছিল, আমার মনে পড়ছে যতদূর, ঝাড়খণ্ডে একটা বিদেশি রাইডার, তারা স্বামী স্ত্রী কাপল রাইড করছিল, একটা এইরকম ধরনের দুর্ঘটনা ঘটেছিল। এই অবাঞ্ছিত ঘটনার প্রতিবাদ আজকে আমরা বাইক চালিয়েই করছি। বাইকটা আমাদের সারা জীবন যেভাবে চালাই, সেই বাইক চালিয়েই আমাদের প্রতিবাদ করছি। আমাদের প্রতিবাদের ভাষাটা বাইকের মাধ্যমে ফুটিয়ে বার করছি। ধন্যবাদ।
কোথায় করছেন, কোন সংগঠন থেকে?
আমরা এই মুহূর্তে গোটা বীরভূম জেলার রাইডার সবাই আছি। আমরা শুরু করছি সিউড়ি শহরের বেনীমাধব স্কুলের মাঠ থেকে। আমাদের এই প্রতিবাদ র্যালি চলবে বোলপুরের রতনপল্লী অবধি। আমরা শুরু করছি এখান থেকে, শেষ হবে বোলপুরের রতনপল্লীতে।
আপনার নাম?
আমার নাম কল্লোল ভট্টাচার্য। আমি সিউড়িতে থাকি, বীরভূম জেলার অধিবাসী।
We want justice! We want justice! We want justice! We want justice! Justice for justice for justice for.